আমরা আজ উত্তরা সেন্টারে আসলাম, এই টি স্টলে চা খেলাম, খুব ভালো লাগলো। Road side tea stall, এর আগে একদিন এসেছিলাম, চা খেয়েছি। খুব সুন্দর জায়গা, নিরিবিলি, একদম সুন্দর একটা পরিবেশ, আর এখনও সবুজ আছে চারিদিকে, খুব ভালো লাগে। এইখানকার আরেকটা বিশেষত্ব হচ্ছে নার্সারি, অগণিত নার্সারি। অগণিত বলাটা ভুল, কারণ গোনা যাবে অবশ্যই, কিন্তু অনেক অসংখ্য নার্সারি এবং আর রাস্তার দুই পাশ দিয়েই নার্সারিগুলো আছে। মানে I I mean যে প্রতিটা ব্লকেই এখানে নার্সারি। এটা একটা ভালো বিষয় যে জায়গাগুলো এখন মানে সুন্দরভাবে ব্যবহার করা হচ্ছে নার্সারি করে, যেমন একটা ব্যবসায়িক প্রসার হচ্ছে, তেমনি জায়গাগুলো মানে সুন্দরভাবে ব্যবহার করা হচ্ছে। আর পরিবেশটা এর জন্য আরও বহু গুণে সুন্দর হয়ে উঠেছে নার্সারিগুলোর কারণে। একদম চারিদিকে সবুজ, নার্সারির সে বিভিন্ন প্রকারের গাছ, সবুজ গাছ এবং রং বেরঙের ফুল, মানে অসাধারণ। এটা আসলে না দেখলে এভাবে এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না। যদি আপনারা এই ভিডিও থেকে দেখে অনুপ্রাণিত হয়ে ঘুরতে যান তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, আশা করি সবারই ভালো লাগবে। ছোট বড় সবাই এখানে গিয়ে সুন্দর একটা সময় পাস করতে পারবেন। কোলাহলমুক্ত সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা। তবে হ্যাঁ, ছুটির দিনগুলোতে কিন্তু সাংঘাতিক ভিড় হয়, এটা আগে থেকেই বলে রাখি। আপনারা যদি ভিড় অ্যাভয়েড করতে চান তাহলে ছুটির দিন বাদ দিয়ে অন্য দিন আসতে হবে। আর যদি মনে করেন যে না, ভিড় কোলাহল ভালো লাগে, অবশ্যই ছুটির দিনগুলোতেও আপনারা ঘুরতে যেতে পারেন ওখানে। এবার আমরা যাচ্ছি উত্তরা, উত্তরা সাত নম্বর সেক্টর। সেখানে যাচ্ছি একটা শপের খোঁজে। শপটা হচ্ছে বিভিন্ন কোরিয়ান প্রোডাক্ট এবং জাপানিজ, চাইনিজ প্রোডাক্ট ওখানে আছে। সেটা আমি এর আগে ইউটিউবে দেখেছিলাম একবার। আমার অনেক ইচ্ছা ছিল একটু গিয়ে ঢু মেরে আসা, যে আসলে ভিতরে কি আছে দেখে আসি। শপের ভিতরে গেলাম, কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আইটেম, বিভিন্ন নুডলস থেকে শুরু করে কোরিয়ান যে সমস্ত আইটেমগুলো বা চাইনিজ আইটেমগুলো আছে, ছিল মোটামুটি অনেক সংগ্রহ। সমস্যা হলো ওখানে প্রাইস বেশি। অ্যাকচুয়ালি এত প্রাইস দিয়ে কেনার আমার কোনো ইচ্ছাই ছিল না, তাই জাস্ট একটু ঘুরে কি কি আছে দেখে একটা ক্যান্ডির প্যাকেট নিয়ে বের হয়ে আসলাম। বাসায় ফেরার পথে এটা উত্তরা সেন্টার হয়েই আমাদের ফিরতে হবে। সে উত্তরা সেন্টারের এটা আরেকটা অংশ, যেখানে বিনোদনের একটু ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের জন্য। এটা একটা অল্প একটু জায়গার মধ্যে রিজার্ভ করে, পানি রিজার্ভ করে রাখা হয়েছে এবং তার মধ্যে ছোট ছোট বোট, হাতে চালিত বোট বাচ্চাদের জন্য রাখা হয়েছে, বাচ্চারা যেন এনজয় করতে পারে।
দারুণ, চালাও চালাও। অল্প একটু জায়গায় তারা।
এই যে গরম আসছে এদিকে, কি লাগে ভাই আসছেন এদিকে, গরম গরম। এই যে গরম আলুর চপ, বেগুনি, মাশরুম, ডিম চপ, পেঁয়াজু, সিঙ্গারা, খালি এদিকে। এই দেখ বেগুনি, ওই দেখ, এই দেখ কি বেড়া বেগুনি।
এরপর আমি স্ট্রিট ফুড খেলাম। যদিও অনেকে পছন্দ করে না, কিন্তু আমি আবার রাস্তার খাবার খেতে খুব ভালোবাসি। সেটা যেমনই হোক, রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে চা খাওয়া, রাস্তা আর সাইডে যেই স্টলগুলো, ওখান থেকে বিভিন্ন ধরনের এই যে এই টাইপের ভাজা পোড়া খেতে আমার খুব ভালো লাগে। এটা আমার সবসময়ই ভালো লাগে এবং আমি খুব এনজয় করি। আমি সবগুলো আইটেম থেকেই একটু একটু ট্রাই করেছি, বেশ ভালো, মানে খুব ভালো তা না, তবে আমি এনজয় করেছি খাওয়াটা। এবং পরিবেশটা খারাপ ছিল না, তুলনামূলক পরিচ্ছন্ন ছিল পরিবেশ, ধুলাবালি ছিল না, এই জন্য খেতে খুব ভালো লেগেছে, মানে স্বাচ্ছন্দ্য ফিল করেছি ওখানে দাঁড়িয়ে খেতে। আপনাদের বাসা কি এইখানেই?
জি।
কত ধরনের পিঠা!
আরো হয়, আমার আইটেম আরো হয়। আজকে হ্যাঁ, রোজা বন্ধ ছিল তো আজকে ওপেন করলাম।
তাই? ও, আমরা এই সাইডে আসি নাই এর আগে কখনো, এই প্রথম আসলাম।
আমার এই পিঠার দোকান বড় এখানে। মাংসের আইটেম ছিল, আজকে বন্ধ করছে তো এই জন্য আর ওগুলো করতে পারিনি, স্টাফ গুলাও নেই এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে খুব ফ্রেশ পিঠা, এগুলো কত করে?
এগুলো বিশ টাকা গুড়ের, খেজুরের গুড়। আমার দোকানে কোনো চিনির আইটেমই হয় না, খেজুরের গুড়ের।
ও সব গুড়ের?
শীতের, হ্যাঁ গুড়ের।
রোয়াবটা কত করে যেন?
পঞ্চাশ।
এখানে শরবত, লেবুর শরবত। ডেকোরেশনটা দেখেই আসবে সবাই।
আপু, একটা ডিম দিয়ে চাটনি আর একটা এমনি চাটনি।
কত শরবত? কত শরবত কত করে?
লেমনের তিরিশ টাকা।
ও তিরিশ টাকা।
আমিও এমনি দুইটা দিবেন নর্মাল, একটা দিবেন ডিম।
লেমন তিরিশ, কাঁচা আম পঞ্চাশ, পেঁপে পঞ্চাশ।
ও এখানে ইয়ে দেওয়া, প্রাইস দেওয়া। আপনারা কি মা ছেলে? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর হাসি খুশি থাকবেন।